নাজিম ভাই যে কথাটা বলছে গালি গালাস মহাগ্রন্থ আল কোরআনকে আমি আলট্রাসোনোগ্রাফি করলাম স্ক্রিনিং করলাম নবীদেরকে টাকা গালি দিছে গালির আপনারা ডরান কেন আমি এগুলো মাইন্ডে করি না ঠাসায় দুই বস্তা আপনি নিতেছেন না নাজিম ভাই যে বলছে কত কোটি গালি যে আমার দেয় আমি এগুলো দেখি আর ফেরেস তারা এগুলা জবাব দেয় আমি অনলাইনে তার নেকগুলা নিয়ে আসি আল্লাহ ভালোবাসে মোহাম্মদ শাহ সাল্লামকে অলিদ ইবনি মুগিরা হারমজাদা সংসদ অধিবেশন কল করছে দশটা গালি সংসদে আইন পাশ হয়েছে রাসুল সাল সাল্লামকে গালি দেওয়ার জন্য যে নবী রাস্তা দিয়ে হাঁটলে জান্নাতের গ্রাম আসে কত স্মার্ট কথা উদি তুমি যাও মেল কালিম স্ট্যান্ডার্ড কথা পৃথিবীর আর কোনো নবীকে আল্লাহ দেয় নাই ওনারই পর্যন্ত দশটা গালি দেয় পাগল মাথা খারাপ নাজনু নজর লাগছে আমার আব্বা ইব্রাহিম খলিল্লাহ ওনারে কো আজ ইতানাবিল হাক আমান্তামিল্লাহ আইবিদ ইব্রাহিম কমেডি করো হ্যাঁ তুমি কমেডি হয়েছ তুমি কি সত্য দিন নিয়ে এসেছো নাকি কমেডি করো আব্বা অনেক টেকনিক জানে শুধু সুরে সুরে মরছো না স্টাইল ওয়াজ করে না ফাঁকে ফুঁকে একটু কমেডি কিভাবে করে খোদা সব জয় বাংলা করি বড় খোদা রাখি দিছে এটার গোলায় চাইনিজ কুরিয়াল হকি স্টিক রামদা বম্বে স্টিক সব রাখি দিছে বলে বলছে কুমিল্লা টাউন হল মেলাতে যাও মেলা যাই রে ঠেলা খাই রে উনি কান্তির থেকে চলে আসছে কো মন ভালো নাই ইন্দি চাকিল। এর পরে মূর্তির অবস্থা শেষ ধরছো ওনাকে ক তুমি না টাউন হলের ময়দানে মূর্তির বিরুদ্ধে বাজ করতো ইব্রাহিম তুমি এ ঘটনাটা ঘটেছ কোন্য এটা কি বলেন ক না এগুলা বলিব না তুমি করছো তুমি কার আমার কেন সন্ধ করতেছেন ঘটনা কি খুলে বলেন অবস্থা কী মন্দিরের ক সব তিন শেষ খথা শেষ বড় কথা যেটা আছে এটার গলাতে চাইনিজ গুরুল হকি স্টিক সব রেডি আছে কত তাইলে হয়তো রাজছাক্কি বাবা আমাকে তোমরা কেন ডিস্টার্ব করো কোনা ঘটনা তুমি খেলাইতে পারো কোনা রাখো তা তো সব দেখতেছে ক তোমার মাথা ঠিক আছে ইব্রাহিম তুমি না কি বলে আল্লাহ নবী জ্বর তো কীভাবে আরেক জ্বর ফদার তো খোদারে মারে ও তাহলে জ্বর যারা আবাদত করে এগুলো তো বেকুপ কমিটির পুরা স্ট্যান্ডিং মহাসচিব আব্বা এমনভাবে ওয়াজ আস হাম ভাইয়া দেয় এই জন্য ওই বিশ্বের সবচেয়ে সেরা গালি

কুমিল্লা মেডিকেল কলেজেদের রুগী কাঁদে আল্লাহ দেখিবার মনে চায় কিভাবে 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 আপনি মৃত করেন তোমার কি বিশ্বাস না আব্বা আসলে এই সিস্টেম লেকচার পছন্দ করে আমার আব্বা আপনার আব্বা ইব্রাহিম খলিল উল্লাহ ওনাকে আব্বা করতে কি মজা লাগে আমার পৃথিবী শ্রেষ্ঠ মজা লাগে আমার अब्বাই প্রেম ফলিলুল্লাহর अब्বা কইতে আর 16 ডিসেম্বরের 16 ডিসেম্বরে যে আব্বা লোন আন লোন হয় আই হ্যাড ইউ ঠিক মিল্লা তাহবিকুম মিল্লা ওয়াসমাকুম কথা বলেন বাঘের মতো হুংকার দেন মিল্লা তাহবিকুম মিল্লা ওয়াসমাকুম মুসলিম এসো ডিসেম্বরের 16 ডিসেম্বরের अब्বা আমি তাকে প্রশ্ন করি না যার আব্বা ঠিক নাই কথা ঠিক কি আব্বা যদি দেখতে হয় খলিল উল্লাহ প্রাণ খুলে ডাকবে তুমি যে সমস্ত কথা বলো টেলিভিশনে তুমি তো একটা টকস করতে পারো না এই কথাটা মুসা আলিমুল্লা রও বলছে তুমি যা বলো হয় না তো কথাই তো পলাই একা দুইয়বিন তুমি একটা বক্তৃতা দিতে চান না তুমি আমি ফেরাউনের হেদায়ত করতে আসছো হুজুরে নাকি বক্তৃতা দিতে জানে না আমাদের ভুল ধরে যারা জমার খতিব আল্লাহর টেলিভিশন সেন্টার যিনি প্রতি সপ্তাহে বক্তৃতা দেয় ওনারা কোন বাংলা বানানোর নিয়ম জানে না প্রমিত বাংলা জানে না এই জানে না সেই জানে না অথচ এই খতিবগুলো কে আল্লাহ জাল্লাহ শানু নির্বাচিত করে এই মঞ্চে বসাইয়েছেন আমিন এইভাবে গালি কত আসবে আটত্রিশ আমার এই পর্যন্ত ছয় সাতটা হয়েছে গনিবাসী দেখলাম যে সাতটা পর্যন্ত খাইছি গোল আরো আমার গোল কয়টা আছে আরো একত্রিশটা বাকি আছে কথা বলেন চিন্তা করবেন এগুলো নিয়ে কোনো টেনশন করবেন আপনার কাজ হচ্ছে আল্লাহর কথাগুলো বলে যাওয়া বলে যাওয়া আপনারা না বললে আমার আল্লাহকে রাসুল সাল্লি সাল্লামকে কে প্রসারটা করবে নিরবিচ্ছিন্নভাবে আপনারা বলতেই থাকুন বলতেই থাকুন নবীজি তেরো বছর মক্কাল আল মুকাররমা ইসলাম প্রসার করেছে আলোচ্য বিষয় ছিল আল্লাহ ন জান্নাতে ঢোকো মদিনা তৈবা দশ বছর ইসলাম প্রসার করেছেন কয় বছর দশ বছরে আলোচ্য বিষয় কুমিল্লা টাউন হল কিভাবে চলবে কৃষি মেলা কিভাবে চলবে তারপরে ডিসি অফিস ক্রিমিনাল ল সিভিল কোর্ট কিভাবে চলবে আল্লাহ রসুলের দশ বছরে স্বরাষ্ট্র পররাষ্ট্র মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় খাদ্য অধিদপ্তর প্রতিরক্ষা বিদ্যুৎ জ্বালানি গ্যাস পরিবেশ ও জলবায়ু সব কিছু আল্লাহ রসুল চল সাল্লাম এই দশ বছরে শিখাই দিয়েছেন তাইলে মক্কার তেরো মেদিনা তো এইবার কত হয় এই দুটা মিলি হইল কি মোহাম্মদ তেইশ বছর মিলি যদি আপনার মসজিদের সভাপতি হজরত মুসল্লিরা ওই মদিনা তৈবার দশ বছর ওয়াজ যদি না শুনতে চায় শুনলে যদি আপনাকে বলে হুজুর ধর্মের নামে রাজনীতি করে বলার কিছুই নেই তাকে আপনি মেসেজটা পৌঁছাবেন যদি সে এটা না মানে তাহলে সে অর্ধেক মুসলমান তার কলমা চেঞ্জ করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মোহাম্মদুর আর ভাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মোহাম্মদ রসুল্লাহ অর্ধেক উনি তো মেদিনা তৈবার দশ বছর মানে না এই মেসেজটা শুধু দিবেন আপনারা ওলামায় কেরাম রবের সামনে একদিন দাঁড়াতে হবে এই কথাটা শুধু মদিনা দশ বছরের মেসেজ যারা দিছে তাদের কারো কল্লা নাই এই দুনিয়াতে ইমাম তারপরে এই আপনার সঈদ কুতুব শহীদ রহমতুল্লাহ নেজামি সাহেব সাইদি সাহেব তাম পৃথিবীতে যতগুলো লোক শহীদ আছে বড় স্কুলার। মদিনা তহিবার এই দশ বছরের কথা যারাই বলবে তাদের কল্লা থাকবে না কল্লা দেওয়ার জন্য রেডি থাকেন খালি মূর্খার কল্লা খাইয়েন না গরুর কল্লা খাইয়েন না যদি আল্লাহ আপনাকে আই লাভ ইউ কয় যদি মহব্বত লাগে কল্লাটা নিয়ে যাবে আমরা কল্লা দেওয়ার জন্য তবে নবীর ওয়ারিসান আমরা ছাড়বো না ইনশাআল্লাহ ইনাল উলামা ওয়ারাসাতুল আমবিয়া আমরা নবীর ওয়ারিশ ওহির এলমির দৃষ্টিকোণ থেকে আমি মহাগ্রন্থ আল কোরআনকে ওই দিন ফোন করলাম এক বুড়িকে যখন বললো কোরআনের সাথে কোনো রাজনীতির সম্পর্ক নাই তা আমি কোরআনের ফোন করলাম কোরআন কেমন আসিস বা আসি ভালো বললাম কোরআন তোর তো নাম কারিম আবার জিগায় কার্মন শব্দের হচ্ছে আঙ্গুর কার্মন শব্দের হচ্ছে মদ আরবিতে যারা মদ খাইয়া মাতাল হয় ওদেরকে কারিম বলা হয় তো কোরআনের কেন কারিম বলা হয় মাতাল যেভাবে সব দিয়ে ফেলে ফেন্দুলের লুঙ্গিটা সব দিয়ে দেয় সোরানের কাছে আপনি হাত ভালো মহা তাল কোরআন আপনাকে সব দিয়ে দিবে কি ইনফরমেশন চাহ তে বিআর আনলি সকল কিছুর পরিপূর্ণ বর্ণনা তা আমি কোরানের বললাম রে বাংলাদেশের মন্ত্রণালয় আটত্রিশটা আচ্ছা ফরতম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় তোর কাছে কি কোনো ইনফরমেশন আছে কোরআন কোরআন আমাকে বলে আবার জিগায় তিরিশটা আয়াত আছে জয়াল নাল জিবালা আওতা এরপরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় দুই নম্বর সেক্টর মন্ত্রণালয় সাতশো চুরাশিটা আয়াত কৃষি মন্ত্রণালয় একাশিটা আয়াত আমরা তো খারিজ করি মাল দিই মাল খায় খারিজ খাই ফরসা, ডিভিএস, আর এস এই কৃষি মন্ত্রণালয় নিয়ে একাশিটা টায়াত মহান আল্লাহ বলেছেন বেসার মৌরিক পরিবহন বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ আটাইশটা আয়াত নাজিল করেছেন সোমানাল্লাহ আমি দি কেমন আর আপনারা সোমান আল্লাহ সিস্টেমে মারি দিল হবে জানিত তো আমাদের সময় হয়ে যাচ্ছে কে কাকে জাগাবে থেকে ভাই শোনা যায় কি না ঠিক মায়মসি কোন না ইল্লাল রহমান পাখির ডানা আর কেউ ধরে রাখে না পৃথিবীর কোন স্পাক অ্যাডমিনিস্ট্রেশন নয় বিমানের ডানা কেউ ধরে রাখে না আমি আল্লাহ ধরে রাখি সুবহানাল্লাহ 28 আমার খুতবাতে খুলে দেখবেন জুমার খুতবাতে ফরতো ফরতো আমি লিখে দিয়েছি শিক্ষা মন্ত্রণালয় নিয়ে 782 টি আয়াত প্রতিরক্ষা নিয়ে এগারোটি আয়াত খাদ্য অধিদপ্তর নিয়ে খাদ্য মন্ত্রণালয় নিয়ে একশো বত্রিশটি আয়াত সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় নিয়ে তেতাল্লিশটি আয়াত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ তেরোটি আয়াত নাজিল করেছেন প্রিয় বন্ধুরা বাণিজ্য মন্ত্রণালয় নিয়ে বিয়াল্লিশটি আয়াতে আল্লাহ কথা বলেছেন বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়ে একশো সাতানব্বইটি আয়াত আল্লাহ কথা বলেছেন আল্লাহ একবার পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন নিয়ে একত্রিশটা আয়াতে আল্লাহ কথা বলেছেন মহাগ্রন্ানে জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়ে আয়াত আর ওই সাইদ হিসাবের বিরুদ্ধে শু করে টক সু টক টক সু মৎস্য প্রাণী সম্পদ নিয়ে মহাগ্রন্ করান বত্রিশটা আয়াত আপনাদের করেছেন কথা সেভ হচ্ছে টেলিভিশনে কোথায় থেকে আমার পালানোর কোনো সুযোগ আপনাদের কাছে নতুন ইনফরমেশন আর কি আফসারি ভাই কি ঠিক আছে না অন্য গ্রহ থেকে আসছে আটত্রিশটা মন্ত্রণালয় কিভাবে ফাট টু ফাট আল্লাহ কথা বলছে আফসারি কি ঠিক আছে নি কোথায় থেকে বলে কথা সেব হচ্ছে গুগল শরীফকে প্রশ্ন করবেন ইউটিউব শরীফকে প্রশ্ন করবেন সেখানে যাব আপনার ফাইল আমাকে ফোন দিবেন হোয়াটসঅ্যাপ নম্বর সার্বক্ষণিক খোলা অনুষ্ঠান একযোগে প্রচারিত হচ্ছে মহানগর কুমিল্লা মহানগর থেকে আর মাত্র অল্প কয়েক মিনিট রেডি তো ভাই রেডি আর ফারাশ অর্থ মন্ত্রণালা নিয়ে আল্লাহ কথা বলেছেন 44 আয়াত। স্বাস্থ্য পরিবার কল্যাণ নিয়ে 26 টা আল্লাহ কথা বলেছেন জাসতাতাম বিলমে ওয়াল জিসমে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ওয়ায়াশফিনি। আল্লাহ এপকে কথা বলা তো সুজুক নয় নতুবা আয়াতগুলো হিন্ট দিতাম। সরষ্ট মন্ত্রণালা নিয়ে 258 টা আয়াত আল্লাহ কথা বলেছেন। আর আমাদের সরষ্ট হলো কেমনে হজুর বৈকে সাইজ করা? আফসারি একটু গবেষণা করি আগেই তো পারে কেমন বম্বস্টিক দেওয়া যায় জঙ্গি নাটক সাজাও সাইজ করা এটা নামে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আল্লাহ এগুলো পছন্দ করে না দুশো আটান্নটা আয়াতে আল্লাহ কিভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ডেলে সেজে সাজাতে হবে রব্বল ইজ্জত কথা বলেছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় একশো আটচল্লিশটা আয়াত ঘরের দরজা নিয়ে কথা বলছে আল্লাহ ঘর নিয়ে কথা বলছে ঘরের ফ্যাশন দিক দিয়ে সেখানে ষোলোটা সানে নজুল আছে ওই আয়াতের ঘরের ফ্যাশন দিয়ে তো তারা ডোকে জাহিল ইয়ে আর আমাদের গণভূর্ত মন্ত্রণালয় হয় কি বাড়ির একটা ফ্লান পাশ করিতে টাকা পাঁচ লাখ সাদা খাইয়া বালু দেয় একজনে তাহাজ দেয় একজনে বিদ্যুতের তাপ দেয় একজনে ইট দেয় আর একজনে ফাথর দেয় আরেকজনে এইভাবে শুধু বেসা না চলতেছে মহান রব্য লিজ্জত যে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় নিয়ে একশত আটচল্লিশটা আয়াতের ওয়াজ করেছে আপনারাও আমায় কেরাম এই মেসেজগুলা আপনার সম্মানিত ইঞ্জিনিয়ার সাহেবকে গণপূর্ত মিনিস্টারকে আপনি দিলেন না রবের স্বপ্নে আপনাকে আদালতে দাঁড়া তবে হবে শিল্প মন্ত্রণালয় নিয়ে ষোলোটা তারপরে তথ্য সম্প্রসার নিয়ে আটষট্টিটা তা আরো একদিন আমি শুনিয়ে দিব এই আটত্রিশটা মন্ত্রণালয় মহান আল্লাহ কি কী বলেছেন প্রিয় বন্ধুরা তা আপনারা আল্লাহর জন্য কাজ করেন নবীগণ রাসুল সালসাল্লাম ঐক্যবদ্ধ সমাজ গঠনের চল্লিশটা ভূমিকা রেখেছেন আমার দৃষ্টিতে আরও বেশি হতে পারে তা আপনি গবেষণা করবেন আমাদের ওলামাদের একুশটা কাজ আছে এই নির্বাচনে জিততে হলে একুশটা কাজ করতে হবে আমরা শুধু প্রতিষ্ঠান দিতেছি শিল্প কলকারখানা দিনা আমরা পাবলিকের পকেটের দিকে মতামাজ আমি আমার কলবের দিকে মতামাজি আমার কলব হজরত দেশ দেশ আর আমাদের আলমদের কলব মোতাবাজ হইল হজরত ভক্তদের দিকে আল্লাহর আস্তে কিছু অর্থনৈতিক কাজ করেন প্রত্যেক কেন অর্থনৈতিক কাজ করছে অর্থনৈতিক কাজ না করলে ভোট আপনার বাক্সে আসবে না ওই চাঁদাবাজদের সেখানে চলে যাবে কথা ক্লিয়ার কিনা প্রত্যেকে ইমামতের পাশাপাশি স্বাবলম্বী হন ট্যাক্স দেন আয়কর রিটার্ন চালু করে দেশকে কিছু দিলে দেশ থেকে আপনি পাবেন আর দেশের এই টানে আল্লাহ আপনাকে মসনদে পৌঁছাই দিবে পড়ি আমরা আমিন প্রিয় বন্ধুরা আর একটা কথা বলি শেষ করে দিচ্ছি রাসুল সালসাল্লাম দাওয়াতি কার্যক্রম করার জন্য এত যে বেকার ছিলেন একদিন হিজরতের আগে যখন মায়ের শুরু হয়ে গেল গণদোলায় দিচ্ছে বিশ্বনবীকে আব্বাসরে কয় চাষা আমার তো দশটা সা সাজাটা বাপ মেলি আপনারা করাইস বংশ ১০টা। মালিনা অইন দ্যা কা অইন মানা আতাক কেউ তো আমাকে সেভ করতে পারতেছেন না আমার গণ ধলাই দেয় ফাহালান্তা মোক যে কি চুপ আপনি কি আমার সাথে আজকে সন্ধ্যা যাইবেন টাউন হলে কুমিল্লা টাউন হলে রাত্রে রাত্রে ওয়াশ করে সাদ ওয়ানে টুলের তলে শুই যাব চি এন নিচে কুমিল্লা যে রেল স্টেশন আছে পার্কিং করা রেল ইঞ্জিনের তো হলে আমরা লুকাই থামো চুক ও দাওয়াতি কাজ করার জন্য বিশ্ব নবী আব্বাস আনুকে বলছেন সাসা চলেন বাজারে বাজারে চলি যাবো তবু মহান রবের দাওয়াত ওয়াজ সারবো না হাদিসগুলো জীবন্ত কথা বলে সর্ব অবস্থায় আপনারা রব্বলি জ্যোতের আর রসুল সালসাল্লামের মেসেজ দেন শির বেদাতের কোন মেসেজ আপনি দিবেন না যদি দেন সুম্মাল্লা কাতা না মেন হলো আতির গানের রক কাড়িয়ে আমি আল্লাহ সর্বাবস্থা আপনি এসতে আমার থাকেন চাকরির চিন্তা করবেন না রিজিকের জামিনদার কে আল্লাহ যখন শপথ বাক্য গ্রহণ করলেন ওনার সংসদে আর কি আলমে আরো হয় তোমাদেরকে আমি যাদেরকে অহির জ্ঞান দিয়েছি তোমরা কি করবে লাতু বাইয়ে না হু অবশ্য এবং অবশ্যই অবশ্যই যতবার লাগাইতে পারেন এখানে লামা তাকিদ বা নুনু তাকিদ সকিলে দরফেলে মোস্তাক বেলে মা আরবিতে আর তাকিদের কোনো আর এত বড় স্ট্রাকচার আর নাই সরফে শেষ মানে কি আমার পর্যন্ত অবশ্যই তোমরা আমার মেসেজগুলো পৌঁছাইবা বলে এত তুমু না হোক অবস্থায় এটা গোপন রাখবে না প্রিয় সুদি ওলামায় কেরাম বিশ্ববিখ্যাত স্কলার মুফাসির মিল্লা এ কথাটা আল্লাহ কাকে বলছেন উতুল কিতাব কিতাবের জ্ঞান কাকে আল্লাহ আলেমদেরকে আয়াতের ইন্ডিকে যদিও বনেছিলেন আলেমগণ আসলে মূলত সকল এখানে সামিল শপথ বাক্য কে নিয়েছেন আল্লাহ আমাদের বাংলাদেশে বড় বড় পদে গেলে শপথ পড়ে না আমি শপথ করিতে এসি কত রকমের ধারুন করে ধারুনের প্লোরাল নম্বর যা হয় আর কি এই শপথ বাক্যটা আল্লাহ জাল্লাহ শাহু বলছেন আমি তোমাদের থেকে ওই সময়ের কথা স্মরণ করো এই বাংলাদেশ মাজলিশহাসির আলেমেরা মুহাসিরা যখন আমি তোমাদের থেকে সে আলমের আরওয়া শপথ নিয়েছিলাম গুটি কয়েক এক হাজার কোটি মানুষ থেকে আমি তোমাদেরকে শুধু অহির আলেমটা দেব একটাই শর্ত লাহ লিন্নাস অবশ্যই তোমরা মানুষের কাছে মেসেজটা দিবে ওয়ালা তা তুমি কিতাবের কোনো অংশ তোমরা সাইলেন্ট রাখবে না হজরত মসজিদ কমিটির সভাপতি কেশিয়ার সেক্রেটারি বড় নেতা ওনাদের ধরে বয়ে সাহেব আমার কোনো কথা কি করিও না গোপন রাখিও না কে কয় আল্লাহ কয় দেখেন আল্লাহ জাল্লা শানুর কথা কত সুন্দর যে জাতের আল্লাহ হে জাতের কথা মজা কত কথা ছোট্ট এক কারা ফানাবা জুহু আর আর ইউদি আলামেরা আল্লাহর কথাগুলোরে ফ্যাসনে ফ্যাশনে ফেলে দিয়েছে মানে নিজের সুবিধা মতো অস্তারও বিহিস কালিলা আর তারা ফদ ফদবি বাগাই নিয়ে গেছে সারাহাতান খুনিকে আর খুন যে আলেমদেরকে লটকাই ফেলায় ওরে পর্যন্ত জান্নাতে ঠেলি পৌঁছায় দেয় ওয়াস্তারাও বিহি সামানান কালি তারা স্বল্প মূল্যে দুনিয়ার স্বার্থে তারা আমার আয়াতকে বিক্রি করে ফেলেছে ভাবে ইসা মাই আস্তারু ওইটা হেফজুর যেটা বলছেন মহান আল্লাহর কথা তাবুর এদের ব্যবসা হলো ভাবে মাই আস্তারু আর ও আমার রাস্তা যদি তোমরা ব্যবসা যদি শুরু করতে পারো লান লস হওয়া তো দূরের কথা সম্ভাবনাও নাই সো আমি পড়ে দিই কি কর্ম কষ্ট যেহেতু আমার প্রিয় বন্ধুরা তাহলে এই আয়াত যে ইন্ডিকেট করতেছে মসজিদ কমিটিরে না ডরাইয়া হজত সভাপতি আল্লামা কত কথা আছে না চাদো আন্দারে টেলিভিশন রাখে কেন বেচা কিনা ভালো হইবার কলম বোর্ডের বাক্সা টাকসা রাখে রাত দুইটা তিনটা পর্যন্ত আড্ডা হয় তার রাজ্জা হয়ে গেছে কে এই টেলিভিশন শরীফ নাউজুবিল্লাহ আপনি কোন অবস্থা মসজিদের সভাপতি সেক্রেটারি মহল্লার বড় ভাইদেরকে রাজ্জাক মনে করবেন না আপনার রাজ্জাক আল্লাহ ঠিক লা তুবাইয়িনাল নাস কথাগুলা মেসেজগুলো দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেসেজ ইনাল উলামা ওয়ারাছাতুল আমবিয়া রাওয়াহু আবুদাউদ ওয়া ইবনু মাজা আলেমেরা হচ্ছে আমার আপনার বাড়ি যে মালিক হলেন আপনার আব্বা মরে যাওয়ার পর মালিক এক মালিক্রান্তি কি ছাড়বেন আপনার বাড়ির দখল কি ছাড়বেন মহাগ্রন্থ আল কোরআন রাসুল সাল্লামের প্রতিটা সুন্না প্রাণ চলে যায় যাক যেহেতু নবী আমাদেরকে বানিয়েছে কোনো অবস্থা আমরা আর কড়াক্রান্তি ছাড়বো না আমরা কথা বলেই যাব যেই কথাটা বলেছে এফজুর ভাই আমি আল্লাহ তোমাদেরকে সেভ করার দায়িত্ব আমি নিয়েছি